কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে দুজনকে গ্রেফতার করল বহরমপুর থানার পুলিশ। মুর্শিদাবাদে বহরমপুরে এক কিশোরীকে প্রায় এক মাস ধরে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। সম্প্রতি বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। বহরমপুর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে দুই অভিযুক্তকে সুরজিৎ হালদার ও অর্ক দত্তকে গ্রেফতার করে। অভিযুক্ত সুরজিৎ হালদার নির্যাতিতার নিকট আত্মীয় বলেই জানা যায়। ধৃতদের মোবাইল বাজেয়াপ্ত করেছে বহরমপুর থানার পুলিশ। পক্সো ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আজ অর্থাৎ বুধবার দুপুরে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয় তাদের।
গাড়িটা। গাড়িটা। আবার আসতে।